দাজ্জালের পরিচয় দিয়েছেন রসুল্লাহ বলেছেন যে দাজ্জাল ইহুদে ইস্পাহান ইস্পাহানের ইহুদি থেকে হবে ইরানের ইস্পাহান নামক যে এলাকায় ইহুদি আছে এদের বর্তমান তারা সত্তর হাজার তার চেয়ে একটু বেশি কোনো কোনো সাইয়াতে বর্ণনাতে আসছে কোনো এখন তারা হিসাব করে যারা আদম আদমসুমানিতে আসছে এরা তো তাদের সংখ্যা পরিপূর্ণ হতে চলেছে এরা তাইলেসান মাথায় ইয়া নিয়ে ক্যাপ নিয়ে মাথায় যে সমস্ত ক্যাপ আছে সেগুলো নিয়ে তারা বের হবে মাথার মাথা মাথা ঢাকা অবস্থায় যেটাকে আমরা ক্যাপ বলি বা ইউরোপিয়ানদের যেটা এক এক চিহ্ন হিসেবে তারা ব্যবহার করে থাকে তো এগুলি নিয়ে তারা বের হবে সত্তর হাজার অনুসারী হবে তার সারা দুনিয়া ভ্রমণ করবে কথা বলবে তার সাথে জান্নাত জাহান্নামের বিষয়টা থাকবে তার জান্নাত হবে জাহান্নাম জাহান্নাম হবে জান্নাত হাদিসে বলা আছে সারা দুনিয়া সফর করবে কোনো ব্যক্তি যদি কোনো মনে করে দাজ্জাল একটা সভ্যতা তার হুকুম কি যে ব্যক্তি মনে করবে দাজ্জাল সভ্যতার নাম অথবা যে ব্যক্তি মনে করবে দাজ্জাল কোনো দেশের টাকার নাম যেমন কেউ কেউ মনে করে থাকে যে ডলার ডলার আর ডলার হচ্ছে দাজ্জাল কারণ ডলারের মধ্যে একটা চোখ আছে ওনা দেখে কেউ কেউ মনে করে থাকে কোনো দেশের বাহিনীর নাম বিশেষ বাহিনীর নাম কারণ আরব দেশের এক আরব দেশের এক পুলিশ বাহিনীর একটা চোখ দেখানো হয় এটা দেখে দার্জালের এক চোখ এটা হচ্ছে মানে সবই হচ্ছে বিভ্রান্তি পদভ্রষ্টতা এগুলি সবই পদভ্রষ্টতা দাজ্জাল কোনো সভ্যতার নাম নয় কোনো ডলারের নাম নয় কোনো ব্যক্তি বিশেষের নাম নয় কোনো বাহিনীর নাম নয় দাজ্জাল এমন জিনিস যা সাহাবাইকরাম যখন রসুল্লাহ আসলাম আলোচনা করতেন সাহবাইকরাম মনে করতেন এই বুঝিয়ে আসলো আশরাদ আল্লাহ একদিন বলতেছেন ইয়া রসল্লা আমি শুধু কাঁদছি বলে কেন কাঁদতেছ বলে কাঁদছি যেন দাজ্জালের কথা স্মরণ করে রসুল্লা সাল্লাম বললেন যদি দাজ্জালে এসেই যায় আমি থাকা অবস্থায় তো আমি তার বিরুদ্ধে আর যদি না আসে আমার ইমান দাদা দেখবে তারা তোমাদেরকে বলে রাখি দাজ্জালের দুটি চোখের মধ্যে একটি হবে মুসে আসে অর্থাৎ এটা নাই এরকম অবস্থা আরেকটি হবে কার না আইনা বাতন তফিয়া এটা যেন পো আঙ্গুরের মতো ফুলে আঙ্গুরের মতো ফুলে আঙ্গুর যে ফুলে গেলে যেরকম হয় এরকম গোলাটে হয় সেরকম গোলাটে হবে এটা হচ্ছে দাজ্জালের পরিচয় দাজ্জালের পরিচয় দিয়েছেন ডাল সাল্লাম বলেছেন যে দাজ্জাল ইহুদে ইস্পাহান স্পাহানের ইহুদি থেকে হবে ইরানের স্পাহান নামক যে এলাকায় ইহুদি আছে এদের বর্তমান তারা সত্তর হাজার তার চেয়ে একটু বেশি কোনো কোনো ইয়াতে বর্ণনাতে আসছে কোনো এখন তারা হিসাব করে যারা আদমসুমিতে আসছে এর তো তাদের সংখ্যা পরিপূর্ণ হতে চলেছে এরা তাইলেসান মাথায় ইয়া নিয়ে ক্যাপ নিয়ে মাথায় যে সমস্ত ক্যাপ আছে সেগুলো নিয়ে তারা বের হবে মাথার মাথা মাথা ঢাকা অবস্থায় যেটাকে আমরা ক্যাপ বলি বা ইউরোপিয়ানদের যেটা এক এক চিহ্ন হিসেবে তারা ব্যবহার করে থাকে তো এগুলি নিয়ে তারা বের হবে সত্তর হাজার অনুসারী হবে তার সারা দুনিয়া ভ্রমণ করবে কথা বলবে তার সাথে জান্নাত জাহান্নামের বিষয়টা থাকবে তার জান্নাত হবে জাহান্নাম জাহান্নাম হবে জান্নাত হাদিসে বলা আছে সারা দুনিয়া সফর করবে এর মাধ্যমে যারা এর সভ্যতা বলছে তারা কতটুকু বিভ্রান্তির মধ্যে আসে তার কোনো হিসাব নেই দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে দাজ্জাল যে তাকে মারার জন্য ঈসা আল্লাহ সালাতাম অব নাজিল হবেন এবং তিনি নাজিল হবেন কোথায় বা এই দামেস্কের মানারতুল বায়দা সাদা একটি মিনারের মধ্যে তিনি সেখান থেকে দুই ফেরেস্তার হাত দুই ফেরেস্তার কাঁধে হাত দিয়ে তিনি নাজিল হবেন আকাশ থেকে তিনি আকাশে আসেন এখন জীবিত জীবিত আসেন দুই ফেরেস্তার কাঁধে হাত দিয়ে তিনি নাজিল হবেন হাতই স্পষ্ট আছে তিনি অবতরণ করবেন সেখানে তার গায়ে তখন থাকবে একটা হলুদ রঙের পোশাক সেটা দিয়ে তিনি সেটা গায়ে থাকবে সেটা নিয়ে তিনি নামবেন নামার পরে মুসলিমরা ইমামতি নিয়ে তাকে বলবো আপনি ইমামতি করুন তিনি বলেন যে না এ উম্মতের সম্মানার্থে তোমরা ইমামতি করো আমি এখন মুক্তাদি হিসেবে সালাত আদায় করব। সেটা দাজ্জাল সম্পর্কে এত কিছু বলার পরেও দাজ্জালের চোখ এরকম থাকার কথা বলার পরেও রসুর বলছেন যে দাজ্জালের চোখ গোড়া তোমাদের রবের চোখ কোনো গোড়া নন অর্থাৎ দাজ্জালের চোখ কানা এক কানা একটা বন্ধ আর আমাদের রবের দুটি চোখ আছে সেগুলি তার মতো আমাদের কোনো চোখের মতো না কামাই আলি খুব জালা আলিহি ও তার সম্মান ও মর্যাদার সাথে উপযুক্ত যেটা সেটা এবং রসোল্লা সাল্লাহ ইসলাম এটা বলেছেন যে দাজ্জাল সম্পর্কে দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কা ফা রা কুফুরি করেছে ইমানদার সেটা পড়তে পারবে ইমানদার সেটা পড়তে পারবে এবং দাজ্জাল মদিনার এক লোককে মদিনা ঢুকতে চাইবে ঢুকতে পারবে না এক লোককে বলবে যে তোমাকে আমি মেয়েরা যদি জীবিত করি তাহলে কিন্তু ইমান আনবে তখন সে আগে তার পিতা মাতাকে জীবিত করে দেখাবে তার পিতা শয়তান দুইটাকে একটা পিতা পিতা একটা মাথা বানাবে তারা বলবো যে হ্যাঁ বাবা এই ইমান এর কি পরিমাণ আনো ইত্যাদি ইত্যাদি সে বলব যে আমার এখন আরও মজবুত হয়েছে দৃঢ় হয়েছে যে তুমি শয়তান তুমি যা তারপর তাকে হত্যা করা হবে বললো যে হত্যা করে দিয়েছি হত্যা করবে সে আবার জীবিত করলে বলো যে এখন তুমি কি ইমান আনবে যে তুমি আমি তোমার রব বলে যে না এখন আমার ইমান আরও মজবুত হয়েছে তুমি আসলে শয়তান দাজ্জাল এত কিছু বলার পরে প্রত্যেকটি কথা আছে কাজ আছে ইমানদাররা যুদ্ধ করবে তাদের সাথে এবং ইসা আল্লাহ সাল্লা তাকে একটি নিক্ষেপ নিক্ষেপণ যন্ত্র যেটা হারবা বলা হয়েছে দূর নিক্ষেপ যেটাকে বলা হয় বর্তমানে যেটা বলতে পারেন যেটা দূর থেকে অস্ত্র দিয়ে যেটা মারা হবে গুলি দূর দূর থেকে যেটা ক্ষেপণাস্ত্র জাতীয় জিনিস সেটা দিয়ে মারবে মারার পরে সে মারা পড়বে এবং তারপরে মানুষ বুঝতে পারবে যে আশ্রদা জল মারা গেছে এত কিছু বলার পরে কেউ যদি বলে যে সভ্যতার নাম কেউ যদি বলে যে ডলারের নাম কেউ যদি বলে যে কোনো বাহিনীর নাম এই জাতীয় জিনিস বলে তার অর্থ আসলে সে না কোরআনে বিশ্বাস করে না হাদিসে বিশ্বাস করছে না করস্সামী বাণিতে বিশ্বাস করছে তার মতো করে অপেক্ষা করে যাচ্ছে এরা বাংলাদেশে কম নয় এরা বাংলাদেশে বর্তমানে বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন ছত্র ছায়া বিভিন্নভাবে তারা বেড়ে যাচ্ছে এবং তারা যতটুকু যোগুলি বলছে সবই হচ্ছে মিথ্যাচার এগুলির বই তারা বলে দার্জাল বের হয়েছেন দার্জাল কি দার্জাল সভ্যতা ইত্যাদি বই বের করে কেউ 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 এইগুলোর মধ্যে বিভ্রান্ত হয়ে অনেক দুর্ভাগ্যবশত এরা অনেক ভালো ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে আসলে দাজ্জাল কি এটা পড়ুন বোখারি মুসলিম হাদিসগুলো পড়ুন এবং ইমাম পড়ুন আল আবেল আরবি বই যদি পড়তে পারেন সেখানে পড়ুন আশা সা শাহ আমাদের আলামত অথবা দাজ্জাল সম্পর্কে আমাদের বইটা যে আর উসুল ইমান বইটার মধ্যে আছে আমরা আলোচনা করেছি সেখানে পড়ুন অথবা দাজ্জাল আলোচনা কোরআনের তাফসিরগুলোতে পড়ুন বাংলা অনুবাদ যেগুলো হয়েছে আপনার দার্জিয়াল আলোচনা পাবেন আপনি ইবনে কাসিরে আমাদের গ্রন্থও পাবেন দার্জিয়াল আলোচনা যদি এসগুলি আপনি পড়ে নেন সেগুলি যে আপনি পড়তে পারেন আপনি বিশ্বাস করেন আপনার কাছে দৃঢ় হবে যে এরা যা বলতেছে মিথ্যাচার করতেছে এই জন্য দার্জিয়াল কোনো সভ্যতার নাম নয় দার্জিয়াল বলে সভ্যতা যারা বলছে বা দার্জিয়াল বলে যারা ইউরোপীয় সভ্যতাকে মনে করছে দার্জিয়াল বলে কেউ মনে করছে কোনো বাহিনীর নাম টাকার নাম পয়সার নাম অথবা কোনো ডলারের নাম এগুলো সবই হচ্ছে বিভ্রান্তি পদব্রস্ততা এগুলি থেকে আমরা দূরে থাকি এবং না যারা বেশিরভাগই তারা দেখুন যারা এগুলি বলে বেশিরভাগই হচ্ছে দার্জিয়াল টাইপের মানুষ এরাই দার্জেল টাইপের মানুষ এরাই নিজেরা দাজ্জাল হয়ে যাচ্ছে ধীরে ধীরে এরা কেউ কেউ দেখবেন যে সিগারেট ফোকে আর বলো দার্জিয়ালের দাবি করে ইনি মাহাদি হয়ে গেছেন সিগারেট ফোঁকার মানুষটা যে তার চলন ফেরন সবই হচ্ছে দার্জিয়ালদের মতো তার অনুসারীরা হচ্ছে দার্জিয়ালদের মতো মানুষকে হত্যা করে ঘর থেকে মানে মেয়েদের মেয়েদেরকে বের করে নিয়ে আসে এরা সালাত তাদের করে দেখানোর জন্য ট্রেনিং করে সালাত দিয়ে এই জাতীয় মানুষগুলো দাজ্জালকে এইভাবে তারা চিত্রাহিত করে মানুষের হিসেবে উঠে ধরে আপনারা দেখবেন সেগুলো তাদেরকে আমরা নাম বলার দরকার আপনারা বুঝতে পারছেন এরা সবই দাজ্জাল দাজ্জালি ফোনা তৈরি করছে মুসলিম উম্মারকে বিভক্ত করার জন্য মুসলিমদেরকে বিভিন্নভাবে বিভক্ত করার জন্য ইউরোপিয়ানদের টার্গেট তারা কাজে লাগাচ্ছে এবং কাফেরদের পলিসি তারা কাজ কাজ করছে তাদের দেখা তারা পয়সা প্রাপ্ত কোথায় তারা এগুলি করে শয়তানি সারা কিছুই নয় কোরআন সুনার বাইরে অন্য কিছু বিশ্বাস করাই হচ্ছে শয়তানি জিনিস মনে রাখবেন এদেরও এরা বেশিরভাগই হচ্ছে জাহেল টাইফের এর কোনো আলেম তাদের সাথে নেই তাদের মধ্যে সব এসে যায় তারা আলেমদের বিরোধিতা করে আলেমদের অপমান না কোনো কিছু পাইলে তারা সেটা করার জন্য প্রয়োজনে কাটাকাটি করবে প্রয়োজন দশটা দশটা ভিডিও কাটে একটা বানাবে আলেমদের অপমান করার জন্য এরা সবই হচ্ছে আলেম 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 বিদ্বেষী আলেম বিদ্বেষী আর রসুল্লা সালসাম বলছেন দুনিয়া মা লড়া ও মাল লড়া মা ফিহা ইল্লা আলেমন আ আলেম কোরআনে হাবিদ হাদিসের জ্ঞানী জ্ঞানী যিনি কোরআন হাদিস বুঝে যিনি এই পড়ে বুঝতে পারে যিনি দিনের জ্ঞান যার মধ্যে আসে সে এবং আলেমদের ছাত্র এই ব্যতীত এবং যারা এই যে এই আজকে এদিন নিয়ে আলোচনা করে এরা বেদিকার সবই মালাউন আজকে নিয়ে আলোচনা তার সবই মালাউন অভিশপ্ত সবই সুদাহা বলেছেন সুতরাং এর অর্থ হচ্ছে যে এরা সবই অভিশপ্ত এরা অভিশপ্ত এরা অভিশপ্ত এরা দার্জিয়াল টাইপের মানুষ নিজেরা দার্জিয়াল নিজেরা বানায় নিজেরা দাজ্য়পনা করে এদের থেকে আমাদের দূরে থাকতে হবে মানুষের সাবধান করতে হবে আল্লাহ আমাদের প্রজের তোফিক দান করুন